দেখুন, গ্লোবাল পলিটিক্স একটা সাংঘাতিক ব্যাপার। এই ব্যাপারে ঠিক চেসের মতো, ঠিক আছে, দাবা খেলার সময় কিছুটা এর কানেক্টিভিটি আপনি করতে পারেন। খুব কঠিন একটা ব্যাপার, মানে অ্যাকচুয়ালি কোনো দেশ কোনো দেশের পার্মানেন্ট বন্ধু বা পার্মানেন্ট শত্রু হয় না। বেসিক্যালি দেশের ইন্টারেস্টটা এখানে ইম্পর্টেন্ট। মানে সাপোজ এর একটা গ্লোবাল পলিসি আছে যে প্রত্যেকটা দেশের একটা নিজস্ব ইন্টারেস্ট থাকে এবং সেই সেই ইন্টারেস্টের জন্যই অন্য দেশের সঙ্গে সে কানেক্টেড হয় আর তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, বন্ধুত্ব গড়ে তোলে বা শত্রুতা তৈরি করে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো, স্বাভাবিকভাবে এই এই এরকম মানে এই চ্যানেলে এই ধরনের কথা হয় না, তো এই মনে হলো যে একটু অন্যরকম কথাবার্তা আলোচনা করা যাক। এবং এই ব্যাপারটা নিয়ে লাস্ট আট দশ দিনে প্রচুর আলোচনা হয়েছে, দশ বারো দিন ধরে হচ্ছে আলোচনাটা, এবং দেখলাম যে মানুষ এটা জানতে চান এবং এটা বেশ একটা গভীর একটা ব্যাপার রয়েছে। প্রথমত হচ্ছে এসসিও সামিট হয়েছিল, আপনার মনে থাকবে নিশ্চয়ই যারা গ্লোবালি নিউজ টুকটাক ফলো করেন, আমিও খুব বেশি ফলো করি তা নয়। সেখানে প্রধানমন্ত্রী মোদী সাতাশ তারিখে গিয়েছিলেন, সাতাশ অ্যাকচুয়ালি আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক তারিখ, তিন তারিখে ফিরে এসেছিলেন। ওনার যাওয়ার কথা মানে যাওয়ার যেটা প্ল্যান ছিল আর যেটা এক্সিকিউট হয়ে গেছে অলরেডি, সেটা জাপান, জাপান থেকে চায়না এবং সেখানে এসসিও সামিট হবে এবং তারপরে ইন্ডিয়ায় ফিরে আসা। ব্যাপারটা তাই হলো। এবং এখানে সেখানে দেখা গেল যে প্রধানমন্ত্রীর সঙ্গে কানেক্টেড মানে সেখানে শি জিনপিং চায়নার যে প্রধানমন্ত্রী ছিলেন, রাশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, এবং সেখানে উনত্রিশ তারিখে একটা দারুণ জিনিস দেখা গেল, সেটা হচ্ছে যে একটা ঘনিষ্ঠতা। অবভিয়াসলি আপনি যদি রাশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে পুটিনের সঙ্গে মোদির একটা ঘনিষ্ঠতা আছে, এটা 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 সবাই জানে আর কি। তো সেখানে তিনি তাকে গাড়িতে করে এসসিও সামিটে নিয়ে গেলেন। গাড়িতে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট গাড়িতে ছিলেন, একসঙ্গে কথাবার্তা বলেছেন। মোদি, এটা মানে ভারতের প্রধানমন্ত্রী, এটা টুইটও করেছিল পরবর্তী সময়। ব্যাপারটা খুব ইজি একটা ব্যাপার, এসসিও সামিট হচ্ছে, প্রচুর ফটো তোলা হচ্ছে এবং সবসময় মোদি এবং পুটিনের সঙ্গে ট্রান্সলেটার থাকছে একে অপরের কথোপকথন বুঝিয়ে দেওয়ার জন্য। এই পর্যন্ত ঠিক ছিল। মোদি ফিরে এলেন তিন তারিখে একটা ভাষণে তিনি বললেন, এক জায়গায় উদ্বোধন করা ছিল সেমিকন্ডাক্টর চিপ বা এই ধরনের কিছু একটা, তো সেখানে হাততালি যখন হচ্ছে তখন বললেন যে এটা আমার আসার জন্য না যাওয়ার জন্য, মানে ফিরে এসেছি এর জন্য হাততালি নাকি গিয়েছিলাম তার জন্য হাততালি। তো ব্যাপারটা এখানে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়। আরেকটা ব্যাপার যে এই যে তিরিশ থেকে চল্লিশ মিনিটের যে কথোপকথন, এখানে কি কথা হয়েছিল কি হয়েছিল সেটা সেটা টপ সিক্রেট রাখা হয়েছিল, কারণ রাশিয়ার প্রধানমন্ত্রীর গাড়িতে, রাষ্ট্রপতির গাড়িতে ওঠা এবং তার সঙ্গে যাওয়াটা সম্পূর্ণ প্রোটোকলটা চেঞ্জ হয়ে যায়। মানে এটার দায়িত্ব এসে পড়ে রাশিয়া, মানে গাড়ির মধ্যে থাকা মানে সমস্ত সমস্ত সিকিউরিটির দায়িত্ব কিন্তু রাশিয়ার ওপরে এসে পড়ে, অর্থাৎ কেজিবির ওপর পড়ে। এবার পুটিনও এক্স কেজিবি এজেন্ট ছিলেন, আপনারা জানেন হয়তো এটা। তো যাই হোক, এখানে এর সঙ্গে কানেক্টেড হচ্ছে ঢাকা, বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দিয়ে দেখছেন, অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন, অনেকে হয়তো মানে কমেন্টে লিখবেন অনেক কিছু যে এরকম একটা ভুয়ো খবর হচ্ছে। কোনো ভুয়ো খবরের ব্যাপার নয়, যেটা ঘটনা ঘটেছে সেটা এখানে একটা ওয়েস্টিন হোটেল আছে বাংলাদেশের ঢাকাতে, এবং সেটা খুব পশ এলাকায় হোটেলটা রয়েছে, খুব বড় মাপের হোটেল। সেখানে সেখানে উনত্রিশ তারিখ রাত্রিবেলা আটশো আট নম্বর ঘরে একজন ইউএস অ্যাম্বাসাডার, যিনি যার নাম অ্যাকচুয়ালি ইউএস অ্যাম্বাসাডার বলে রাখা হয়েছিল, Peter Haas, Peter Haas Jackson, মাফ করবেন, পিটার হাস জ্যাকসন হচ্ছে ওনার ডিপ্লোম্যাট ছিল। ইউএস এম্বাসির রুমে একজনকে পাওয়া গেল, U S Paris Worrell junction, Paris Worrell Jackson, যার চাকরি আর কিছুদিন বাকি আছে, তিনি স্পেশাল ফোর্সে কাজ করেছেন এবং তার মৃতদেহ পাওয়া গেল। বা নর্মালি কী হয়, দেখুন কোনো জায়গার কোনো ডিপ্লোম্যাটস বা বাইরের নাগরিক মারা গেলে একটা হুলস্থুলুস ব্যাপার হয়ে যায়, সেখানকার মিডিয়া, সেখানকার পুলিশ ইনভলভ হয়ে যায়, কারণ সে দেশের একটা একটা কী বলবো, একটা একটা সিস্টেমের ওপর একটা প্রশ্ন চলে আসে যে কী অবস্থা সিকিউরিটি সিস্টেম। কোনো কথা বলা হলো না। সেখানে ইউএস এম্বাসি থেকে লোক আসলো, তাকে ন্যাচারাল ডেথ হিসেবে নিয়ে গেল, বললো ইউএসএতে নিয়ে যাওয়া হবে। এবং পরবর্তী সময়ে আরও কিছু মানুষ এসে সেই আটশো আট নম্বর ঘরের সমস্ত জিনিসপত্র, মানে এভরিথিং, মানে যা ব্যাগ ট্যাগ সব নিয়ে চলে গেল। তো এই নিয়ে কিন্তু বাংলাদেশকেও বলেছিল এই নিয়ে কোনো কথা না বলতে, কোনোভাবে লিক হয়ে ব্যাপারটা বেরিয়েছে। এবং একই দিনে এরকম তিন চারটে ঘটনা কিন্তু ঘটেছে, এটা কিন্তু কোনো কোইন্সিডেন্ট হতে পারে না। এবার কি হতে পারে, মানে এটা, এটার পেছনে কি কারণ থাকতে পারে, এর সঙ্গে এর কি সম্পর্ক, এর সঙ্গে প্রধানমন্ত্রী অ্যাসিনেটেডের কি সম্পর্ক, মানে হত্যা করতে পারে এরকম কোনো সম্ভাবনা কি করে এলো? এখানে প্রথম কথা হচ্ছে যে দেখুন, এই ব্যাপারটা কিন্তু আমরা তিন চার মাস ধরে লক্ষ্য করছিলাম যে মিডিয়াতেই দেখা আর কি, যে পিটার হাস, যিনি কিন্তু একজন বিভিন্ন একটা কভারেজের মাধ্যমে বাংলাদেশে আসছেন, পাঁচ ছ মাস ধরে রয়েছেন, থাকছেন, চলে যাচ্ছেন, এবং বিভিন্ন প্রজেক্টের কথা বলে কখনো তিনি সেন্ট মার্টিন আইল্যান্ডে চলে যাচ্ছেন, কখনো তিনি কক্সবাজারে চলে যাচ্ছেন, কখনো এখানে ওখানে, একটা একটা বেশ একটা ক্ল্যামোফেজ তৈরি করে। এবং সিআইএ এটা জানতো, আমেরিকার যে গোয়েন্দা সংস্থা জানতো, কিন্তু তাদেরকে এটাকে মানে ফলো করা হচ্ছে। এবং আমেরিকা যেটা সবসময় ভাবে যে হয়তো এটা চাইনিজ গোয়েন্দারাই করছে, কারণ চায়না, তারা মনে করে চায়না বাংলাদেশের একটা, বাংলাদেশ হচ্ছে চায়নার কাছে একটা কলোনি মতো হয়ে গেছে, মানে সেখানে চায়নারই সমস্ত আধিপত্য রয়েছে।
আর সেই কারণের জন্য মনে করে। কিন্তু এখানে সমস্ত রকম গোয়েন্দা, যেমন ধরুন কেজিবি, সিআইয়ের গোয়েন্দা তো আছেই ওখানে, ভারতের আর এন ডাব্লিউ র অ্যান্ড চাইনিজ গোয়েন্দা সংস্থা, সবাই এখানে একসঙ্গে কাজ করছে এবং এই কিন্তু কভারেজ হচ্ছে, মানে দেখা হচ্ছে কি করে, কোথায় যায়, কি সব খবর কিন্তু টুকটাক আসছে। দেখুন, এখন যে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে সম্পর্কটা, সেটা কিন্তু খুব মধুর সম্পর্ক বলা যায় না, কারণ ট্রেড ডিল নিয়ে যেটা হয়েছে আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন যে ট্যাক্স দিয়ে বাড়িয়ে দিয়েছে। কারণ ট্যাক্স বাড়ানোর একটাই কারণ, সেটা হচ্ছে রাশিয়ার সঙ্গে কোনোভাবে যেন ভারতের হৃদ্রতা তৈরি না হয়, কোনো যেন হৃদ্রতা তৈরি না হয়, বা হৃদ্রতা যেটা আছে এটাকে খণ্ডন করতে হবে, ভাঙতে হবে। চায়নার সঙ্গে যেন ভারতের হৃদ্রতা তৈরি না হয়, উল্টে যুদ্ধ বেঁধে যাক, গণ্ডগোল বেঁধে যাক, এটা কিন্তু ইউএসএ বারবারই চায়। এর কারণ হচ্ছে যে তারা ভারতকে মনে করছে যে একটা এমন একটা প্লেয়ার হিসেবে তৈরি করা, যেটা সেটা যেটা ওয়েস্টার্ন যে ডিক্টেটরশিপ বা ইউএসের যে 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 ডিপ্লোমেসি সেই অনুযায়ী চলবে, যেখানে ভারত শুধুমাত্র ওদের কথা মতোই চলবে, একটু ঝুঁকে চলবে। আর চীনের সঙ্গে শত্রুতা, এই ইন্দো প্যাসিফিক ওশানে আমেরিকা ভারতের থ্রু দিয়ে খেলা খেলতে চেয়েছিল, কিন্তু ভারত সেটাকে বলেনি, মানে সেটাকে অ্যাকসেপ্ট করেনি। দ্বিতীয়ত ট্রেডের যে ওয়ার, ট্রেড যুদ্ধ, সেটাও কিন্তু একটা সাংঘাতিক জায়গায় এসে পৌঁছেছে। ভারত মানেইনি তাদের সমস্ত শর্ত এবং একটা ন্যাশনালিস্টিক অ্যাপ্রোচ রেখেছে, মেক ইন্ডিয়ার উপর জোর দিয়েছে। তো এইগুলো আমরা দেখছি যখন এই এই যখন এই যখন ইন্টারেস্টটা লুজ করছে আমেরিকার মতো দেশ, তখন কিন্তু সে অনেক কিছু করতে পারে। প্রথম যে পার্টটা থাকে সে হচ্ছে এমন একটা ইকোসিস্টেম, ডিপ স্টেট ইকোসিস্টেম তৈরি করতে পারে, যে ডিপ স্টেট ইকোসিস্টেমটা কী করবে, কিচ্ছু করবে না। ডিপ স্টেট ইকোসিস্টেমটা ওই ভেতরে ভেতরে চেঞ্জ করার চেষ্টা করবে, মানুষের মনোভাব চেঞ্জ করার চেষ্টা করবে, টাকা ছড়াবে। তারপরে যদি না হয় এই কাজটা, তারপরে অশান্তি বাঁধিয়ে দেবে দেশের মধ্যে, ঠিক আছে। মণিপুরে একটা ইস্যু আপনারা জানেন, মণিপুর নিয়েও ঠিক একই রকমভাবে যে কেমনভাবে খ্রিস্টান এনজিওর মাধ্যমে বা এই এনজিও, বিদেশি এনজিওর মাধ্যমে অস্ত্র এবং ড্রাগস এইগুলোর একটা চক্র ওখানে ছড়ানোর চেষ্টা হয়েছে এবং কিছু ক্ষেত্রে সফল হয়েছে তারা। তো এরপর যেটা হয় যে পিটার হ্যাসের ব্যাপারটা তো বললাম। আর এবার তিরিশ তারিখে টুইটস আসে। দেখুন, ইউএস প্যারিস ওয়ার্ল্ড জাংশন যে অ্যাসিনেটেড করতে গেছিলো পিএমকে, এটাকে তো কখনোই বলবে না সিআইএ যে দেখো আমি আমরা অ্যাসিনেট করতে গেছিলাম বা আমরা এটাকে উল্টোপাল্টা করতে গেছিলাম বা একটা ঝামেলা বাঁধানোর চেষ্টা করি, কখনোই এটা বলবে না। সেখানে কোনো ক্লেম করলো না যে একজন ডিপ্লোমেট মারা গেল, কোনো ক্লেম না। কারণ এটা এটা কিন্তু কেজিবি জানতো অলরেডি যে যদি এরকম এই এই সমস্ত স্পেশাল এজেন্টদের মেরে দেওয়া হয় বা অ্যাসিনেট করা হয় বাই the KGB, তাহলে কিন্তু আমেরিকা কিছু বলবে না, কারণ এটা গোপন একটা অপারেশন ছিল। এটা বহু দেশেই হয়, আমরা সিনেমায় দেখেছি। ঠিক সেরকম একটা ব্যাপার যে তোমার নামে কাউকে কিন্তু চেনা হবে না, তুমি যদি মরে যাও ওখানে বা তোমাকে কিন্তু দাবি করা হবে না তুমি তুমি এই সংস্থার সঙ্গে বা এই এই দেশের নাগরিক, সেটাও দাবি নাও করা হতে পারে।
এবং আমেরিকা কিন্তু বহুবার চেষ্টা করেছে পুটিনকে খুন করা, কখনো খাবারে বিষ মিশিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কখনো বলে জাস্ট তোমাদের যে সিকিউরিটি আছে জাস্ট থার্টি সেকেন্ডের জন্য ডিরেকশন চেঞ্জ করে নাও, বা বা সাইবার সাইবার ম্যাপিং করা হয়েছে তার গাড়ি কোথায় যাচ্ছে কী হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত পুটিনকে কিছু করতে পারেনি। কারণ করতে পারলে তো হয়ে যেত, ঝামেলা মিটে যেত আর কি। মানে ওদের যে যে প্রসপেক্টে কাজটা করতে চাইছে, স্বার্থসিদ্ধি করতে চাইছে, এটা অবভিয়াসলি they win. এবং এই যে পুরো ঘটনাটা ঘটলো, সেখানে আপনি দেশের মধ্যে অরাজকতা দেখুন বা বিভিন্ন টুইটসগুলো দেখুন, প্রধানমন্ত্রী আসার পরে কথাবার্তাগুলো শুনুন, তারপরে যে এই এই স্পেশাল ফোর্সের লোকটা লোকগুলো মারা গেল, এবং এখানে পুটিন সম্ভবত তাকে বলে দিয়েছিল যে এরকম, বা খুব খুব টপ সিক্রেট ইন্টেল শেয়ার করেছিল যে এই ঘটনাগুলো কিন্তু এখানে হচ্ছে বা এর জন্য এই করা হয়েছে, এবং আশ্চর্য হয়ে মারা গেছে। এবং কে মেরেছে, কেজিবি মেরেছে, র মেরেছে কি চায়না মেরেছে, সেটা তো বলা মুশকিল, কারণ এই সমস্ত খবর কখনোই বাইরে আসে না। আনফর্চুনেটলি চলে এসছে কোনোভাবে, নইলে এই খবরটাও বাইরে আসার কথা নয়। এরকম প্রচুর ঘটনা ব্যাকগ্রাউন্ডে ঘুরছে। তাহলে দেখুন লাস্ট যে লাস্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই যে ইউএসএ একটা চালটা চেলেছিল এবং সফল হয়েছিল, ডিপ স্টেট একটা একটা রাজ্যকে ম্যানিপুলেট করা, অন্য পুতুল সরকার বসিয়ে দেওয়া, সেটা পৃথিবীর বিভিন্ন দেশে বহুবার করেছে সিআইএ, এক একবারের ব্যাপার নয়। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপনারা বাংলাদেশের থেকে দেখছেন যারা, তারা হয়তো আমার কথার সমর্থন নাও করতে পারেন, কিন্তু একবার ভেবে দেখবেন গভীরভাবে ব্যাপারটা কী হচ্ছে। এবং এখানে ইউএসএ বারবার চাইছে, সেন্ট মার্টিন আইল্যান্ড চাইছে, তারপর সেই দেশটা চাইছে, একটা একটা রাজনৈতিক প্রভাব চাইছে, সেখানে একটা বেস তৈরি করতে চাইছে, মায়ানমারকেও সেরকম করতে চাইছে। তো এটা একটা বেসিক ওদের একটা ওদের একটা খেলা বলতে পারেন, ওদের একটা মানে it's a totally planned, এখানে কোনো রকম ইমোশন বা ওরকম ব্যাপার নেই, সব কিছু মানে তৈরি করা যায়, একটা একটা সমস্যা তৈরি করা, লোকজন তৈরি করা, কিছু পয়সা দেওয়া, হাই হাল্লা করা তাদের স্বার্থ সিদ্ধির জন্য। তো আমরা এটাই মেনলি দেখছি যে কিন্তু শেষ পর্যন্ত এটাকে করতে পারেনি। এটা হয়তো কেজিবি আগে থেকে যা জানতে পেরেছিল বা র জানতে পেরেছিল, ইন্টেল শেয়ার হয়েছিল এবং হঠাৎ করে অ্যাসিনেট হয়ে যায়। বাট ইউএসএ কখনোই বলে না যে এটা কী করে হলো, কেন হলো, কে মারলো, কী হলো, কিচ্ছু না। তো এটা এটা এবং ওভারঅল কিন্তু দেখুন বাংলাদেশের ওভারঅল মানুষ কিন্তু কখনো খারাপ হতে পারে না এবং কোনো নির্দিষ্ট ধর্ম ভালো খারাপ হতে পারে না, তাদেরকে চালনা করা হয়। আমরা আফগানিস্তানের ক্ষেত্রে দেখেছি, আফগানিস্তান দেশটা কী ছিল, কী করে ফেলেছে, এখন তালিবান শাসকরা চেঞ্জ করে ফেলেছে রিজিম, মানে কি হয়েছে ওখানে, ওরা শুধু অস্ত্র ফেলে গেছে ওখানে, আর স্কুল ফেলে যেতে পারতিস, একশোটা স্কুল, পাঁচশোটা স্কুল, হাজারটা হসপিটাল, না। পাকিস্তানও সেটা হচ্ছে, পাকিস্তানকে তো ইউজ করেছে, বারবার ব্যবহার করেছে, এখনও ব্যবহার করে চলছে এবং ওরা বিক্রি করার জন্য রেডি। বাট এখানে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে যে কোনো সম্পর্ক নেই, একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হচ্ছে, সেই ন্যারেটিভের মাধ্যমে এরা সমস্ত কথা কিন্তু বলছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সারা পৃথিবীতেই কিন্তু এই ঘটনা ঘটছে, কোথাও গণহত্যা চলছে, কোথাও সেটাকে নর্মাল বলে দেওয়া হচ্ছে, আবার যেখানে এই প্ল্যান টেররিজমটা করছে কোনো বড় দেশ, স্পেশালি সিআইএ বা তাদের ইন্টারেস্টের জন্য, সেটাকে তারা টেররিজম বলছে না। সেটা নিয়ে অন্য একদিন কথা হবে, যদি এরকম কন্টেন্ট আপনাদের ভালো থাকে, এরকম মানে ভালো লাগে আর কি, এইসব নিয়ে আর কথা হবে। তো এরকম একটা ব্যাপার মিডিয়ায় চর্চা চলছে, কোথাও কোনো অফিসিয়াল ইয়ে নেই। এবং ইভেন আমি চ্যাট জিপিটিকে ইউজ মানে জিজ্ঞাসা করলাম, যেহেতু চ্যাট জিপিটি ফ্রম ইউএসএ, তারা এটাকে সম্পূর্ণ একদম নেগেটিভ বলে দিল, না না এটা হয় না। দেখুন, এআইও কিন্তু আপনার আমার মাথাকে পরিবর্তন বা চিন্তার স্রোতকে পাল্টাতে পারে। এবং এই কথাটা আপনি পারপাসলিটিকে জিজ্ঞাসা করুন বা এইটা আপনি জেমিনাইকে জিজ্ঞাসা করুন, সম্পূর্ণ আলাদা অ্যান্সার দেবে, কারণ প্রত্যেকের পার্সপেক্টিভ আলাদা। যাই হোক, এটাই ব্যাপার। খবর অনেক কিছু হতে পারতো, খবরের গল্প ব্যাকগ্রাউন্ড এটা হয়তো, কারণ কেউ তো কিছু স্বীকার করবে না, কিন্তু এই কোইন্সিডেন্টগুলো বা সমস্ত বিন্দুগুলো মেলালে কিন্তু একটা দিকে পয়েন্ট আসছে যে কোনোভাবে না কোনোভাবে, কারণ ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক এখন তলানিতে ঠেকে গেছে, because America যে স্বার্থসিদ্ধি করতে চাইছে সেগুলো ভারত করতে দিচ্ছে না, বা ভারত মানে এটাকে অ্যাকসেপ্ট করছে না। হয়তো ও চাইছিল যে লিডারশিপ চেঞ্জ করা যায়, অন্য লিডারশিপ আনা যায়, আমেরিকা যদি ভাবছিল এরকম, তাহলে হয়তো এটা করা খুব ইজি হয়ে যেত। হয় না যে এই অফিসার কথা শুনছে না আমার, এই প্রধানমন্ত্রীর কথা শুনছে না, পাল্টে দাও, ব্যাপারটা এরকম। সেটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অনেকটা এরকম যে সেন্ট মার্টিন আইল্যান্ড, আপনারা যারা ইন্টারনাল খবর রাখেন আরও বেশি বলতে পারবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। আর ভারত থেকে আমরা বুঝতে পারছি যে কী হচ্ছে, এবং একটা সংঘর্ষ, গণ্ডগোল, ধর্মে ধর্মে মারামারি, গণ্ডগোল বাঁধিয়ে রেখে ব্যস্ত রেখে দাও, গণ্ডগোল বাঁধিয়ে দাও, আর তার মধ্যে নিজের স্বার্থসিদ্ধি করে দাও, ঠিক আছে। তাহলে এটাই ছিল আজকের ছোট্ট একটা আপডেট, ঠিক আছে। আপনারা কমেন্টে লিখবেন আপনাদের এই বিষয়ে আপনাদের মতামত। ভালো থাকবেন।